কে তোমায় বলে ডাকাত বন্ধু, কে তোমায় চোর বলে? চারিদিকে বাজে ডাকাতি ডঙ্কা, চোরেরই রাজ্য চলে। চোর ডাকাতের করিছে বিচার কোন সে ধর্মরাজ? জিজ্ঞাসা করো বিশ্বজড়িয়া কে নহে দস্যু আজ। বিচারক তব ধর্মদণ্ড ধর, ছোটদের সব চুরি করে আজ বড়রা হয়েছে বড়। যারা যত বড় ডাকাত দস্যু জোচ্চোর দাগাবাজ, তারা তত বড় সম্মানী গুণী জাতি সংঘেতে আজ। রাজার প্রাসাদ উঠিছে প্রজার জমাট রক্ত ইটে, ডাকু ধনিকের কারখানা চলে নাশ করি কোটি ভিটে। দিব্যি পেতেছ খল কল ওলা মানুষ পোষানো কল, আঁক পেশা হয়ে বাহির হতেছে ভুখারি মানব দল। কোটি মানুষের মনুষ্যত্ব নিঙারি কলওয়ালা, ভরিছে তাহার মদিরা পাত্র, পুড়িছে স্বর্ণ জ্বালা। বিপন্নদের অন্ন ঠাসিয়া ফুলে মহাজন ভুরি, নিরন্নদের ভিটে নাশ করে জমিদার চরে জুড়ি। পেতেছে বিশ্ব বণিক বৈশ্য অর্থ বেশ্যালয়, নিচে সেতা পাপ শয়তান সাকি গাহে যক্ষের জয়। অন্ন স্বাস্থ্য প্রাণ আশা ভাষা হারায় সকল কিছু দেউলিয়া হয়ে চলেছে মানব ধ্বংসের পিছু পিছু। পালাবার পথ নাই, দিকে দিকে আজ অর্থ পিশাচ খুঁড়িয়াছে গড়খাই। জগৎ হয়েছে জিন্দানখানা, প্রহরী যত ডাকাত, চোরে চোরে এরা মাস্ততো ভাই, ঠগে ও ঠগে স্যাঙাত। কে বলে তোমায় ডাকাত বন্ধু, কে বলে করিছ চুরি? চুরি করিয়াছ টাকা ঘটি বাটি, হৃদয় হাননি ছুরি। ইহাদের মতো অমানুষ নহ, হতে পারো তস্কর, মানুষ দেখিলে বাল্মীকি হও তোমরা রত্নাকর।